হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে যাব আসানসোল মার্কেট পয়লা বৈশাখ ও চৈত্র সেলে কেনাকাটা করতে। দিদি, আমি, মেয়ে তিনজনায় দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। বাস থেকে নেমে দেখো মেয়ে একটা ব্যাগ নেবে, ব্যাগ নেওয়া হয়ে গেছে। এখন কাজল নিউ ড্রেস দোকানে আমি ঢুকে গেলাম। এখানে আমাদের আসানসোলে যারা ব্লগার ওদের ভিডিও দেখে আমি বেশি দেরি না করে চলে এলাম। এখানে সারারা, নায়রা, চুড়িদার 100, 150, 200, 300, প্লাজো, কুর্তি আর 50 টাকার ওড়না দিচ্ছে। ঈদ ও পয়লা বৈশাখের জন্য চৈত্র সেল দিচ্ছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা 2-3 দিন আগেকার, মেয়ের পরীক্ষা চলছিল তাই এডিট করা হয়েছিল না। এখন একটা আমার সারারা নেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। এখন দেখো, যখন আমি বরের সাথে আসি তখন আমরা এই দোকানে পনির নিই, তাই এখানে আমি পনির নিয়ে নেব। পনির নেওয়া হয়ে গেছে। এখন মেয়ে আমার বায়না করছে, মা কেক কিনে দাও, তাই একটা কেক নেব। ওই যে নিচে গ্লাসের কেকটা দেখাচ্ছে, ওটা নেবে। কেক নেওয়া হয়ে গেছে, কিছু আমরা জল খাবার খেয়ে নেব। আর আমরা যা যা কিনেছি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধুরা।